Bike মানে BikeBD, আর বাইকারদের জন্য এইবারই BikeBD দারুণ একটা ইফতারের আয়োজন করেছে। সারা Bangladesh থেকে অসংখ্য বাইকারের দেখা মিলল এই BikeBD র ইফতার মাহফিলে। দারুণ একটা আয়োজন ছিল। ধন্যবাদ জানাচ্ছি BikeBD র সকল সদস্যদের যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর রমজান মাসে একটি দারুণ ইফতার মাহফিলের আয়োজন করেছে বাইকারদের জন্যে। আর সেই আয়োজনে সামিল হতে আমিও আমার টিম নিয়ে চলে গেলাম তিনশো ফিটে Secret Garden Event Space, মানে BikeBD যেই ইভেন্ট স্পেসটা আসলে সিলেক্ট করেছে, জায়গাটা অসম্ভব রকমের দারুণ এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, পর্যাপ্ত পরিমাণ পার্কিং ব্যবস্থা এবং প্রচুর বাইকারদের মিলন হলেও কোনো ধরনের বিশৃঙ্খলা আমার চোখে পড়েনি এবং বাইকাররা স্বাচ্ছন্দ্যে সেই জায়গাটুকুতে সবাই একসাথে একই ছাদের নিচে খোলা আকাশের নিচে একসাথে সবাই মিলে ইফতার করেছে, যেখানে নতুন পুরাতন অনেক অসংখ্য বাইকারদের সাথে আবারও দেখা হয়েছে। যেখানে অনেক সময় আমরা ট্যুরে গিয়ে বা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বাইকারদের সাথে পরিচয় হয় এবং পুরনো বন্ধু বান্ধব বড় ভাইদের সাথে দেখা হয় এবং সিনিয়র বাইকাররাও এই সমস্ত প্রোগ্রামগুলোতে আসেন এবং দেখে আসলে খুবই ভালো লাগে। বাইকিং কমিউনিটি একটি সম্প্রীতির বন্ধন, যেখানে সবাই বাইকারদের নিয়ে কথা বলে, বাইক নিয়ে কথা বলে, আর BikeBD তার ব্যতিক্রম নয়। BikeBD সবসময় বাইকারদের নিয়ে কথা বলে এবং বাইকারদের জন্যই আজকের এই ইফতার আয়োজন। চলুন দেখে আসি BikeBD র এইবারের ইফতার আয়োজন কত সুন্দর ছিল এবং কত সুশৃঙ্খল ছিল। Let's go.
খুব দারুণ একটি ইফতার আয়োজন ছিল এবং সবাই খুব দারুণ এনজয় করেছে। খাবার, পরিবেশ, লোকেশন, পরিচ্ছন্ন, সাপোর্ট, সার্ভিস, এক কথায় বলতে গেলে অসাধারণ। BikeBD কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আবারও এমন একটি দারুণ আয়োজন করার জন্য, শুধুমাত্র বাইকারদের জন্য। আর দেখতে পাচ্ছেন এটা আমার টিম, আমরা সবসময় এইভাবেই রাইড করি। যারা বাইকিং কমিউনিটি মেনটেন করেন তারা অনেকেই জানেন অনেক ধরনের বাইকিং গ্রুপ আছে যারা সবসময় চিন্তা করে বাইকারদের সেফটির জন্য এবং বাইকাররা যখনই কোনো ট্যুরে বা কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করে তারা নিয়মের মধ্যে চলে আসে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার টিম কোনোভাবে কোনো ইনস্ট্রাকশন ছাড়াই তারা কিন্তু একটা নিয়মের মাঝে এইভাবে আমরা রাইড করে আমাদের বাসায় ফিরে যাচ্ছি। আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা হলো, আবারও নতুন করে নতুন করে আরও কিছু মানুষের সাথেও পরিচয় হলো এবং বাইকিং কমিউনিটি বেঁচে থাক সকল বাইকারদের মাঝে এবং Bangladesh এর বাইকিং কমিউনিটি ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে। এবং সবার জন্য আবারও রমজান মাসে দোয়া রইল যাতে সাবধানে বাইক চলাচল করতে পারেন এবং যারা রাস্তায় বাইক নিয়ে চলাফেরা করছেন তারা অবশ্যই সাবধানে বাইক রাইড করার চিন্তা করবেন এবং সবসময় আল্লাহকে স্মরণ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং যারা এই সমস্ত খুব দারুণ কাজ করছেন বা সোয়াবের কাজ করছেন, মানুষদের ইফতার করাচ্ছেন, তারাও কমেন্ট করে জানাবেন এবং সামর্থ্য হলে অবশ্যই অসহায় রোজাদার বান্দাদেরকে আপনারা ইফতার করাবেন। রমাদানুল মোবারক।